তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে gta 5 এর আরও একটা রেসে। অ্যাট ফার্স্ট এই বালের রেডিও বন্ধ করো ভাই, ব্যাকগ্রাউন্ডে রেডিও বাজতেছে, জানি না শুনতে পাইতেছো কিনা, বাট ইয়ো আগে রেডিও বন্ধ করো। রেডিও চক্করে মাথার উপরে বললাম। হ্যাঁ চলো let's see আজকের রেসে আমাদের সাথে কি কি ঘটে। হ্যাঁ সুন্দর সমুদ্র সৈকত, তার মধ্যে আমরা একলাই। I think so আমরা এখন কিছু কিছু প্লেয়ার্সদের সাথে খেলবো, থিঙ্ক সো আমরা ট্রাই করতেছি আর কি প্লেয়ার ম্যানেজ করার, অ্যান্ড then খেলবো। অ্যান্ড তোমরা যদি কেউ আমার সাথে খেলতে চাও, তোমাদের মানে I mean comment করিও যদি তোমাদের কারো খেলার ইচ্ছা থাকে আর কি, একসাথে খেলবো, কোনো সমস্যা নেই। ওকে, তো আমরা এখন সি বিচে, বুম, মানুষ নাই, মানুষ টানুষ থাকলে সাল্লু ভাই হয়ে যাইতাম। হ্যাঁ এখানে তো কোনো মানুষই দেখা যাচ্ছে না, বিচ পুরা ফাঁকা করে রাখছে। এনপিসি রাখতেই ভাই দু একটাতে উড়াইতাম। আচ্ছা এদিকে ভাই, এদিকে উল্টা দিকে যাইতেছি। হ্যাঁ ওকে, না উহু, ও এদিকে, আরে গাড়ি ঘুরেও না ভাই, গাড়ি প্যারা আছে, থিংস একটু প্যারা দিবে এটা। চলো ঘোরাও, অ্যান্ড এখান দিয়ে এখানে, বাস আমরা অনেকটা ফাস্ট হয়ে গেছি ভাই, আগের মতন আর নুব নাই আর কি। মানে কেন যে কইতে গেলাম কথাটা। হ্যাঁ yeah we are still noob my guys, let's see. তবে হ্যাঁ আগের থেকে কিছুটা ফাস্ট তো হয়েছি ভাই। আগে এই জায়গাগুলো আমরা প্রচুর স্লো, মুখটা না বন্ধ রাখা লাগবে বোঝা যাচ্ছে। হ্যাঁ আগে তো একটু স্লো যাইতাম, অ্যান্ড এখন তো সেমিও আছি আমরা, একটুকু চেঞ্জ নেই। আর হুদাই মুখ চালাইতেছি যে হ্যাঁ এবি পাই। অ্যান্ড এখান থেকে এখানে গাড়ি ঘুরতেছেও না রে সিরিয়াস। আর পিছা পিছা না, আরে ভাই সাব গাড়ি সোজা করে এমনি, বাস এখন চলো। হ্যাঁ কোথাও ঠুকিস না ভাই, আগের বার ঠুকে এমনি পড়ছি। অ্যান্ড হ্যাঁ এত সহজ রাস্তাও যদি আমাদের কাছে কঠিন লাগে ভাই, মানে কিছু বলার নাই আর কি। হ্যাঁ এগুলো তো সহজই লাগার কথা, বাট ওই যে ঠুকার পরে না গাড়ি একদম আউট অফ ব্যালেন্স হয়ে যায়, একদম বাউন্স ব্যাক করে। এই যে এই যে এই যে দেখো, যখনই কোনোখানে ঠেকে না তখনই বাউন্স ব্যাক করে। কী ব্যাপার রেডিও চলতেছে? নো, হ্যাঁ তখনই বাউন্স ব্যাক করে, আর ওইটার জন্যই হয়ে যায় কাহিনী। অ্যান্ড ইয়া এই যে এই যে এই যে এই যে হ্যাঁ কিছু করার নাই ভাই, কয় মিনিটের যে হয় এটা রেস কে জানে।
কি বলবো ভাই, মানে এত ইজি একটা জায়গা, বাট স্টিল আমরা পাইতেছি না। আর বলি যে হ্যাঁ আমরা শিখে গেছি। হ্যাঁ দেখো, হ্যাঁ কিসের যেন আগুন জ্বলতেছে না বাতাস হইতেছে, বুঝলাম না আমি। ওকে চলো, ওকে এইবার তো আমরা ভালোভাবে ঘুরেছি, যাই বলো তাই বলো, এইবারও ভালোভাবে ঘুরেছি। চলো এবার আসতে টাইম লাগলো না অবশ্য, না আমরা শিখতেছি ধীরে ধীরে, তো হয়ে যাবে একটা টাইমে। হ্যাঁ আরে ভাইয়া ঠুকিস ভালো কথা, কিন্তু ওই যে বাউন্স করিস না ঠুকার পরে। আরে ব্রেক ভাই, এখনই হয়ে গেছিলো কাম। ওকে এবার ঘুরছে, and now like this. Yup, আমরা শিখে গেছি অনেকটাই। আচ্ছা এইখানে উপরে মেবি কোথাও রেডিও বাজতেছে, অ্যান্ড আমরা বলতেছি কি ব্যাপার কোথায় রেডিও বাজতেছে। ওকে অনেকটাই শিখে গেছি আমরা। ইয়াপ, আমরা অনেকটাই মোড় ঘোরা শিখে গেছি, এমনি ধীরে ধীরে শিখে ফেলবো। ইয়ো চেক পয়েন্ট মা বয়স। হ্যাঁ এইখানেই দুইটা check point. Are you serious? আরে রে রে রে, পড়িস না ভাই, পড়িস না, ধীরে ধীরে উঠ, ধীরে ধীরে উঠ। আরে বেঁচে গেছি ভাই, এখনই পড়তো গাড়ি। হ্যাঁ ওকে টায়ারের উপর, অ্যান্ড then আচ্ছা এদিক দিয়ে নামা লাগবে, স্লো যা ভাই, জলদবাজির কোনো দরকারই নেই, কোনো দরকারই নেই জলদবাজির, পরে ব্রেকই ধরবে না গাড়িতে। হ্যাঁ স্লো স্লো। আজকের পানিটা দেখতে কেন জানি সুন্দর লাগতেছে, একটু ব্লুইশ ব্লুইশ ভাই। হ্যাঁ হ্যাঁ পৌঁছে গেছি। আর নাও এখানে check point. Yup, and then এখান থেকে মেবি এটার উপর জাম্প দেওয়া লাগবে, যেটা করতে আজকে আমাদের একদম ফাইটা হাতে চলে আসবে, কজ আমাদের হ্যাঁ এরকম জাম্পের কোনো প্র্যাকটিসই নেই। বুম, প্লিজ প্লিজ, সিরিয়াস গাড়ি। হ্যাঁ again let's try. আমাদের না এক্সপিরিয়েন্স না থাকার কারণে আর কি প্যারা খাইতে হবে, বাট ইয়া হয়ে যাবে ধীরে ধীরে। ওকে প্লিজ অ্যাগেইন, মানে ট্রাই করতে থাকো, এখন কিছু করার নেই, যতক্ষণ না হইতেছে ট্রাই করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো। না এমনি হবে না। কতক্ষণ যে লাগবে আজকে আমাদের এইখানে কে জানে, এইখানে বুঝি 20 মিনিট যায়। ওকে এইবার তো যখন হইতেছে তখন ভাই ছিটকায় চলে যাইতেছে, আর যখন হয় না তখন হয় না, এটি কোনো কথা?
নাও প্লিজ গাড়ি। হ্যাঁ, again again and again again, যতক্ষণ না হইতেছে ততক্ষণ। আরে পানিতে এসে আবার আমাদেরকে স্লো করে দিয়ে গেল। ইয়াপ, পানি এসে আবার স্লো করে দিয়ে গেছে। হ্যাঁ, পানির ঝোঁকা আসার আগেই চলে যাওয়া লাগবে। অ্যান্ড বুম, ঘন্টা বুম। হ্যাঁ, হইতেছেই না ভাই, হইতেছেই না। অ্যান্ড এখান দিয়ে আরে মাথা আটকায় যাইতেছে, বাট হইতেছেই না। হ্যাঁ, আজকে এখানে সারাদিন লাগবে I think. কাম কাজ যতক্ষণ না শিখতেছি ততক্ষণ তো হবেই না এখানে। একবার সম্পূর্ণ উপরে যা দেখবো, সম্পূর্ণ উপরে গেলে তারও হবে না আমার জানা মতে। বুম, ইয়ো হইছে, বাট কি লাভ যদি এখন ওই পাশেই চলে যায় একদম। হ্যাঁ, একদম ওই পাশে চলে গেলে তো আরও বেশি সমস্যা। বাট সম্পূর্ণ উপরে যায় হইতেছে ভাই, এখন আবার যাই না। ও ও গেছে ভাই। ও ও ভাই, মানে যেমনি হোক দুইবার। আরে ভাই, একবার যেন তেন করে করছি জন্য দ্বিতীয়বারও হয়ে যাবে নাকি? হ্যাঁ, ও হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে গেছে ভাই। আরে ভাই, এটা কল্পনার বাইরে ছিল। I mean আমরা ভালো খেলাই তাই হইছে নাকি? হ্যাঁ, রেকর্ডিং অন করি অ্যান্ড then again. হ্যাঁ, কজ আমাদের তো রেকর্ডিং লাগবেই, নাহলে আমরা থাম্বনেইল কাটবো কেমনে? এখান দিয়ে আরে পড়িস না ভাই, এই মুহূর্তে আসিয়া যদি পড়ে দিমাগ তো খারাপই হয়ে যাবে। হ্যাঁ, সোজাই হ, স্লো যা ভাই, স্লো যা। হ্যাঁ, কতক্ষণ যে লাগবে? Almost 10 minute crossed, almost 10 minute. Jump, yo, and then এখানে চেক পয়েন্ট, এখানে জাম্প আছে, বুম। ছিল না জাম্প, বাট আমরা করে দিছি জাম্প। কি আর করবো। আচ্ছা, আগে লেফটে ঘুরাই অ্যান্ড then টান দাও। এখানে স্লো চালানো যাবে না, নাহলে গাড়ি বাঁধে যাবে। ইয়াপ, হ্যাঁ ওকে, পাতলা রাস্তা চলে আসছে। আরে সমস্যা নাই, হয়ে যাবে ধীরে ধীরে। এখানে উল্টা দিকে যাওয়া লাগবে, ওয়াই? কোনো প্রবলেম না। উল্টা সোজা দিক দিয়ে গেলে কি হয় একবার ট্রাই মারি। হ্যাঁ হ্যাঁ, সোজা দিক দিয়ে গেলে কি হয় একবার ট্রাই মারি আমরা। Let's see, I think so boost থাকবে কোনোখানে, আমি যতটুকু জানি আর কি।
Let's try, সোজা দিক দিয়ে গেলে কি হয়? কিছুই তো হলো না, উদয় উল্টা দিক দিয়ে দিয়ে থুইছিল। বুস্ট দিয়ে থইলে আলাদা হিসাব আসছিল যে হ্যাঁ বুস্ট দেওয়া আছে, যাওয়া যাবে না। ও আমরা ভালোই খেলতেছি ভাই। ইয়ো মানে খারাপ খেলতেছি না। জাম্প এখানে সোজায় ভাই সাব। না আমরা এখন অনেকটাই মানে are you serious? এখানে স্লো মোশন দেওয়ার কথা ছিল। আমি কত সুন্দর রানিং নিয়ে আসলাম যে একটা সুন্দর জাম্প হবি। হ্যাঁ এখানে বুম চেক পয়েন্ট। এখানে কি করা লাগবে? সাইড দিয়ে দেওয়া লাগবে। হ্যাঁ এগুলা তো ইজি ভাই, এটা হ্যাঁ এগুলা তো ইজি পিজি, বাট হ্যাঁ এগুলা ইজি আছে। হ্যাঁ অনেকটাই ইজি, বাট অনেকবার দিয়ে রাখছে, মানে একবার ভুল হলেই খতম। এর পিছন দিক থেকে আসো। হ্যাঁ এটা কোন দিক দিয়ে? Are you serious? উঠ গাড়ি উপর দিকে উঠ প্লিজ। ও ভাই ভাগ্যি সেখানে চেক পয়েন্ট দেওয়া হয়েছিল। হ্যাঁ নাইলে আমরা গেছিলাম ফেক চেক পয়েন্ট না হয়। ইয়াপ হ্যাঁ বাঁচিয়ে গেছি, ফেক চেক পয়েন্ট না হয়। ফেক চেক পয়েন্ট হলে গেছিলাম এখানে। ওকে আরেকটু ইয়াপ এখানে হয়ে গেছে। এটা কতবার দিয়ে রাখছে ভাই একই জিনিস, মানে একবার পাইছি মানে তো বারবার পারবো নাকি, তাই বলে এতবার দিয়ে রাখবে? হ্যাঁ একই জিনিস রিপিট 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 এগেইন। তবে হ্যাঁ এটা সহজ আছিল। ইয়ো চেক পয়েন্ট রেস কি শেষের দিকে? ওকে অ্যান্ড then এখানে উপরে জাম্প করা লাগবে। আরে ধাপ করিয়া বুস্ট মারছে, এটা কোনো কথা? হ্যাঁ গাড়ি অ্যালাইন করা নেই আর বুস্ট মারা দিছে। বুম ঘন্টা বুম। হ্যাঁ এখানে এগেইন টাইম লাগতে লাগবে I think so, cause yup এখানে টাইম লাগবে। হ্যাঁ কজ এটা একবারে করা লাগবে। আমরা সো গাড়িটা অ্যালাইন করে নেই অ্যান্ড then গো। হ্যাঁ কজ এটা একবারে করতে হবে, নাহলে are you serious? হবে না, ওটা চেক পয়েন্ট নিবেই না। চেক পয়েন্ট হাওয়াতে দিয়ে রাখছে। সো সঠিকভাবে না গেলে না এটা চেক পয়েন্ট হবে না। Are you serious? এমন করতেছে কেন? মানে গাড়ি তো ঠিকঠাকভাবে রাখছিলাম আমরা। Are you serious? মানে বাধার আর জায়গা পাইল না। আচ্ছা আমরা গাড়িটা আগে সোজা অ্যালাইন করি অ্যান্ড then সোজা রানিংয়ে উঠাই, কজ হ্যাঁ গাড়ি তো কেমন টেরি বেরি শুরু করছে। এই যে এগেন রে হ্যাঁ, কতক্ষণ যে লাগবে এখন এটা হইতে, ধাপ করি এমন জিনিস চলে আসবে কল্পনার বাইরে আসছিল। ওকে ওকে, ও ভাই এইবার হয়ে গেছে। ইয়ো চেক পয়েন্ট। হ্যাঁ, শেষ হবে কখন রেস? আরো কত দূর আছে ভাই? সামনে তো পাতলা ডান্ডা দেখা যায়। হ্যাঁ, পাতলা ডান্ডা এখান দিয়ে, এখানে পানি ভাই সেই রকম গন্ডগোল চাপাবে আমার যেটা মনে হচ্ছে আর কি। সে লাইনই আছে বাট ও ফিনিশড। আরে আরে উঠে যা, উঠে যা। হ্যাঁ গেছে। ফিনিশ লাইনে আসিয়া কি কাহিনী করতেছি আমরা ভাই। আরে লাইনই তো ছিল। আরে are you serious? হ্যাঁ, সোজায় যাই অ্যান্ড ইয়ো। আরে গাড়ি রে। হ্যাঁ, এগেইন সোজায় চলো, একদম সোজায়। আরে আচ্ছা, এগেইন রেকর্ড অন করো অ্যান্ড then সোজায় চলো। ইয়ো সোজায় এলাইন নাই। আরে পানিতে আসিয়া না সমস্যা কইরা দিতেছে তাও। হ্যাঁ, রিসপন্ড মারো আবার। আমরা এবার একটু স্লো করার চেষ্টা করি। পানিতে এসে না আমাদেরকে ওই কি জানি বলে সরাই দিচ্ছে আর কি। ওকে, এবার থিংস অ্যালাইন। ও ও ও ওকে, এবার অ্যালাইন আছে, আর লাগবে না। আর একটু সিরিয়াস, এইটুকুটো জায়গাতে আসিয়া বাধা লাগে। হ্যাঁ, অনেক হয়েছে ভাই। এবার সামন দিক দেখা চালাও, সামন দিক দেখা চালাও, এমনি হয়ে যাবে। ওকে, অ্যালাইনই আছে, সো এখন টান দাও সোজায়। Yup, finally finished my boys. So yeah, video ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে এরকম নিত্য নতুন ভিডিও পাইতে হলে। দেখা হবে আরেকটা ভিডিওতে। Till then, tata.